ভোটার তালিকায় যদি কোনো বিএলও ইচ্ছাকৃতভাবে প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা করে তাহলে তার হাত আমরা ভেঙে দেব, হুঁশিয়ারি বাসন্তী তৃণমূল বিধায়ক শ্যামল মণ্ডলের।
যদি কোনো বিএলও ব্লক লেভেল অফিসার যদি ইচ্ছাকৃতভাবে যদি কোনো একটি প্রকৃত ভোটারের নাম বাদ যায়, তাহলে প্রয়োজন হলে আমরা প্রথমে বোঝাবো, ইচ্ছাকৃত ভুল হলে প্রয়োজন তার আমরা হাত আমরা ভেঙে দেবো।
নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া নিয়ে কি নতুন করে জটিলতা তৈরি হলো? তার কারণ আজকে সর্বোচ্চ আদালত ভর্ৎসনা করেছে স্কুল সার্ভিস কমিশনকে। নতুন নিয়োগ, নতুন চাকরি প্রার্থীদের নিয়ে নতুন নিয়োগ বিধি তৈরি করে, নতুন শূন্যপদ তৈরি করে যে পরীক্ষা নেওয়া হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছে সর্বোচ্চ আদালত। সর্বোচ্চ আদালত স্পষ্ট বলেছে তার অবজারভেশনে, কোর্টের রায়ে চাকরি যারা হারিয়েছেন তাদের সঙ্গে কেন নতুনদের নিয়োগ প্রক্রিয়ার সুযোগ দেওয়া হলো? নতুন বিধি তৈরি করে পরীক্ষা নিয়ে সুপ্রিম কোর্টে আজকে প্রশ্নের মুখে পড়েছে স্কুল সার্ভিস কমিশন। সুপ্রিম কোর্টে হলোটা কি, কিন্তু কেন সুপ্রিম কোর্টে আবারও প্রশ্নের মুখে এই নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে পড়তে হলো স্কুল সার্ভিস কমিশনকে? বিস্তারিতভাবে জানবো। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন। সৌভিক,
দেখো, তুমি জানো যে সুপ্রিম কোর্টের বক্তব্য ছিল যে তাদের কাছে এই মামলা বিচারাধীন ছিল একটাই কারণে, যাতে এই নতুন যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ায় কোনো অযোগ্য প্রার্থী তারা অংশগ্রহণ করতে না পারেন, তারা যেন আবারও নতুন করে এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে চাকরি না পান, সেটা সুনিশ্চিত করার জন্যই সুপ্রিম কোর্টের কাছে এই মামলাগুলি বিচারাধীন ছিল। ফলে সেই মামলার বিচার প্রক্রিয়া আজকে যখন আবার সুপ্রিম কোর্টে সংগঠিত হয়, সেই সময় সুপ্রিম কোর্ট কিন্তু স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীদের উদ্দেশ্য করে তারা স্পষ্ট করে বলেন যে এই গোটা নিয়োগ প্রক্রিয়া নিয়ে যখন সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল এবং মূল মামলায় যে রায়দান করা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া সেই নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হচ্ছে এবং নতুন করে এই নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে। ফলে সুপ্রিম কোর্টের আজকের বক্তব্য হচ্ছে তারা তাদের সেই রায়ে কোথাও গিয়ে এটা বলেনি যে এই নতুন নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নতুন ব্যক্তিদের সুযোগ দিতে হবে, নতুন করে একটা নিয়োগ বিধি বানাতে হবে, এই অংশটা সুপ্রিম কোর্টের রায়ের কোথাও বলা ছিল না। ফলে এই যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে নতুন প্রার্থীদের সুযোগ দিতে হবে, নতুন নিয়োগ বিধি বানাতে হবে, এই গোটা সিদ্ধান্তটাই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের ছিল।
এর পাশাপাশি সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি সঞ্জয় কুমারের আরও পর্যবেক্ষণ হচ্ছে যে সুপ্রিম কোর্ট যখন মূল মামলায় রায় দিয়েছিল সেই সময় তার যে মূল উদ্দেশ্য ছিল সেটা ছিল এটাই যে কিছু ব্যক্তি যারা সেই সময় আনটেন্টেড ছিল, অর্থাৎ চিহ্নিত অযোগ্য নয় বা নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য নয়, সেই প্রার্থীরা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন, সেই ব্যক্তিদের আবার যাতে নতুন করে সুযোগ দেওয়া যায় সেই উদ্দেশ্যেই কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছিল যে নতুন নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে। ফলে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা তারা কিন্তু এই প্রশ্নও তুলছেন যে নতুন এই যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ায় নতুন প্রার্থীদের সুযোগ দেওয়া, এই সিদ্ধান্ত যে স্কুল সার্ভিস কমিশনের ছিল সেই সিদ্ধান্ত নিয়েও আজকে কিন্তু মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার তিনি প্রশ্ন তুলছেন এবং তিনি বলছেন যে এই যে নতুন নিয়োগ বিধি বানানো হয়েছে, এই নতুন নিয়োগ বিধির কার্যকারিতা কতটা, এই নতুন নিয়োগ বিধির গ্রহণযোগ্যতা কতটা, সেটা নিয়ে তিনি প্রশ্ন তুলছেন। তার কারণ হলো তিনি বলছেন যে সেই সময় অর্থাৎ দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে বা আদালতের নির্দেশের কারণে যারা চাকরি হারিয়েছেন তারা নতুন করে এই নিয়োগ বিধির আওতায় পড়ে তারা কিন্তু বঞ্চিত হবেন, সেটা কিন্তু একেবারেই ঠিক নয়। এবার তাদেরকে অর্থাৎ দু হাজার ষোলো সালের পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলেন বা যারা চাকরি হারিয়েছিলেন সেই সমস্ত চাকরি প্রার্থীরা কেন তাদেরকে নতুন নিয়োগ বিধির আওতায় আনা হবে সেই প্রশ্নও আজকে কিন্তু সুপ্রিম কোর্ট করেছে। এবং সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা বলেছেন যে যে এই যে গোটা বিষয়টা এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ যে গন্ডগোল এই মুহূর্তে সৃষ্টি হয়েছে, যে জট এই মুহূর্তে তৈরি হয়েছে, তার গোটাটাই কিন্তু স্কুল সার্ভিস কমিশন করেছে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে এই গোটা নিয়োগ প্রক্রিয়া ঘিরে স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়ে আজকে কিন্তু সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলল। তোমার মনে থাকবে যে যখন দু হাজার ষোলো সালের এই নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়, সেই নিয়োগ প্রক্রিয়া বাতিল করার সময় কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত বারবার স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল, স্কুল সার্ভিস কমিশনের দক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছিল। সেখানে এই প্রশ্ন উঠেছিল যে কেন যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা স্কুল সার্ভিস কমিশনের পক্ষে সম্ভব হবে না, কেন সেই কাজ শুধুমাত্র সিবিআইকে করতে হবে বা অন্য কোনো ব্যক্তিকে করতে হবে। ফলে সেই সময়ও স্কুল সার্ভিস কমিশনের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছিল, সেই সময় এই প্রশ্ন উঠেছিল। এবং তোমার মনে থাকবে সিবিআই এবং ইডি তারা কিন্তু এই স্কুল সার্ভিস কমিশনের একাধিক আধিকারিককে তারা জিজ্ঞাসাবাদ করেছিলেন, হেফাজতে নিয়েছিলেন, তারা দীর্ঘদিন জেলবন্দি থেকেছেন।
হ্যাঁ,
ফলে সেই অবস্থায় স্কুল সার্ভিস কমিশনের কিন্তু ভূমিকা নিয়ে প্রশ্ন প্রশ্ন উঠেছিল, কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছিল এবং এখনও কিন্তু সুপ্রিম কোর্টের আজকের পর্যবেক্ষণের ফলে সেই স্কুল সার্ভিস কমিশনের গ্রহণযোগ্যতা বা কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠছে।
হুম
কারণ দ্বিতীয় পর্যায়ে সুপ্রিম কোর্টের নজরদারিতে বা পর্যবেক্ষণে যে নিয়োগ প্রক্রিয়া সংগঠিত হচ্ছে সেই নিয়োগ প্রক্রিয়া নিয়েও কিন্তু বারবার মামলা হচ্ছে, সেই মামলা কলকাতা হাইকোর্টে হচ্ছে, সেই মামলা সুপ্রিম কোর্টে হচ্ছে।
হুম
ফলে এখন প্রশ্ন উঠছে যে এই পরিস্থিতিতে একটা নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ হবে, সুপ্রিম কোর্টের নির্দেশের পরে স্কুল সার্ভিস কমিশন স্বচ্ছভাবে সংগঠিত করতে পারবে, এটাই তো কাম্য ছিল, কিন্তু সেইটা কেন?
একেবারে এটা কাম্য ছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত কি করতে পারলো কমিশন? এইটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। একেবারে সুপ্রিম কোর্ট বলছে যোগ্য চাকরিহারা যারা তাদের জন্য পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছিল, নতুনদের পরীক্ষা নেওয়া, নতুন করে বিধি তৈরি করার কথা সুপ্রিম কোর্ট তার রায়ে বলেনি। এই অবজারভেশন, এই পর্যবেক্ষণ সামনে আসার পর চাকরিহারারা কি বলছেন দেখুন মেহবুব মণ্ডলের বক্তব্য।
আমরা স্টেটের কাছে আবারও দাবি করব, যে দাবি নিয়ে আমরা আন্দোলন করেছি, যে দাবি আমাদের দীর্ঘদিনে লাঠি খেয়েছি, একটাই দাবি ছিল আনটেন্টেড ক্যান্ডিডেটদের জন্য ফ্রেশ সিলেকশন করতে, সেটা আমরা বারবার বলেছি। হ্যাঁ, এবং আজকেও আমরা যদি এইরকম কোনো গাইডলাইন্স আসে লিখিতভাবে, তাহলে আমরা বলবো যে দু হাজার ষোলো আনটেন্টেড ক্যান্ডিডেটদের আলাদা করে মানে ভাবতে, তাদের সিট রিজার্ভ করতে, এই দাবি আমরা আবারও রাখবো।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের পরিষ্কার বক্তব্য, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের একজন যোগ্য শিক্ষককেও যদি বঞ্চিত করা হয়, এই রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। আজকের দিনে বললাম, আজকের দিনে এই যে মামলার যে জট, যে করুণ পরিস্থিতি, এর জন্য একমাত্র দায়ী রাজ্যের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এই মামলার পরবর্তী শুনানি আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ আছে কলকাতা মহামান্য হাইকোর্টে। আমি সুমন বিশ্বাস সেই মামলা ইন পার্সন হিসাবে দাঁড়াবো। চাকরিহারাদের সকল সমস্ত অংশদের কাছে আমাদের আবেদন, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। অ্যাফোরসেড পোস্টের ডিক্লেয়ার ভ্যাকেন্সি হিসাবেই এই নিয়োগ দিতে হবে। চাকরি চুরির ক্ষত মেটানোর জন্য এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে আলাদা নিয়োগের ব্যবস্থা করতে হবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।